আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে কুরবানির প্রথম হাট, মানে কুরবানির শেষ হাট, বিশেষ করে অনেক বড় হাট দেখতে পাচ্ছেন দর্শক। আজকে এক ছয় দু হাজার পঁচিশ, আজকে আর মাত্র ছয় দিন সময় আছে কোরবানির। আজকে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন উঠছে আড়িয়া গরু, আড়িয়া মহিষ, বলদ, গাই, সব রকমের গরু আজকে হিউজ পরিমাণে উঠছে। আর এই হাটটি যারা মূলত আসতে চান, দূর দূরান্ত থেকে যারা আসতে চান, তারা অবশ্যই রাজশাহী সদর আসতে হবে। ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার। আজকে আপনাদের দেখাবো বিশাল বিশাল যেগুলো কুরবানি উপযোগী যেগুলো আছে গরু, মাংস উপযোগী, আজকে আপনাদের সেগুলোর দাম জানানোর চেষ্টা করবো। তো চলুন, এখানে একটা গরু আছে দেখেন, মাংস উপযোগী, একদম ভরপুর মাংস আছে। এই দেখুন, এই গরুগুলোর দাম কত কি চাওয়া হচ্ছে, কেমন কি দামে বিক্রি হচ্ছে, আপনাদের জানানোর চেষ্টা করবো। তো চলুন দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা।
ভাই এখান থেকে তাও গরু মারছে।
মারছে ভাই, মারছে মারছে। গরুটা খারাপ, অনেক খারাপ না? দেখেন দর্শক, এই ভিডিও করতে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, দেখেন খুবই কষ্ট হচ্ছে। ভাই কত হয়েছে বলো? আটশো, জোড়া আটশো। দেখেন দর্শক, জোড়া আটশো, চার লক্ষ পার পিস। দেখেন দর্শক, চার লক্ষ পার পিস চলে গেল রাজশাহী সিটি হাট থেকে। অনেক বড় বড় গরু, জোড়া বলদ গরু। দেখেন এই যে এখানে একটা আছে মাঝারি ছোট আকৃতি একটি ষাঁড় গরু, দাম চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির নাকি ব্যবসা? বাড়ির নাকি ব্যবসা?
বাড়ি
বাড়ির। দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি ষাঁড় গরু। আর যারা কুরবানিকে টার্গেট করে এগুলো গরু কিনবেন তারা অবশ্যই রাজশাহী সিটি হাটে চলে আসবেন। চাচা দাম কেমন কি চা হচ্ছে?
দাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। দেখেন দর্শক, দাম চা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। বাসায় দেখাইছিলেন?
হ্যাঁ দেখাচ্ছিলাম।
পাটিরা কেমন কি দাম দেয়?
সাত আট,
সাত আট। দাঁতে কয়টা আছে?
রাতে দুইটা,
দাঁতে দুইটা। দেখেন দর্শক, পাটিরা কিন্তু সাত আট দাম দেয়, দাঁতে কিন্তু আছে দুইটা। শেষ কত হলে ছাড়বেন কাকা?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। দেখেন দর্শক, শেষ তেরো থেকে চোদ্দ হাজার টাকা হলে ছেড়ে দিবে। দেখেন দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে বড় শেষ হাট।
কেমন ভিড় দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। এখনো কিন্তু গরু আসতে আছে। এই হাটটি শুরু হয় সকাল দশ ঘটিকা থেকে সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত। দেখেন দর্শক, আজকে ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছে। দেখেন কোন দিক থেকে কি গরু আসে মেরে দিচ্ছে। দেখেন দর্শক, এই যে এখানে একটা বিশাল গরু এই মুহূর্তে ঢোকানো হচ্ছে, অনেক বড় গরু। টাকা দাম কত কি তা হচ্ছে এটার?
দাম সাত লাখ।
সাত লক্ষ। দেখেন দর্শক, দাম কিন্তু তা হচ্ছে সাত লক্ষ টাকা। এই যে একটা ষাঁড় গরু, অনেক বড়। কাকা কত চা হচ্ছে দাম? সাড়ে চার। দেখেন দর্শক, বিশাল বিশাল কিন্তু ষাঁড় গরু এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে ঢুকছে। এই গরুটার দামটা হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ চাচ্ছি কাকা, পাঁচশো তিরিশ।
বাসায় কেমন কি দাম দেয়?
বাসায় দাম চাই তিনশো বিশ, তিনশো বিশ, তিরিশ এরকম দাম দিচ্ছে ভাই।
তিনশো বিশ। দাঁতে কয়টা আছে?
দাঁত দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, বুঝছেন?
দাঁতে দুইটা। আনুমানিক ওজন কিরকম আছে কাকা?
কত? দশ মণ আছে, দশ মণ।
দশ মন। দেখেন দর্শক, আনুমানিক ওজন কিন্তু দশ মন ওজন আছে। দেখেন আজকে কি পরিমাণে গরু উঠছে, মানে দেখে শেষ করতে পারবো না।
ভাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই এখনো কিন্তু গরু আসতেই আছে। দেখেন দর্শক, এ প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। এই যে এই মুহূর্তে কিন্তু বলদ গরু ঢোকানো হচ্ছে রাজশাহী সিটি হাটে। গরু কিন্তু আসতেই আছে, গরু কিন্তু আসতেই আছে। দর্শক, আজকে কিন্তু ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে। এই যে এখানে একটা সাইওয়াল জাতের একটা ষাঁড় গরু আছে।
ভাই ভালো লাগে ভাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন কি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো দেখছি।
গরু কিনতে আসছেন না বেচতে?
হ্যাঁ কিনতে আসছি ভাই।
কিনতে।
হ্যাঁ এই দশটা।
কয়টা কিনবেন? দশটা কিনবেন। বাজারে কেমন কি অবস্থা
খুব ভালো লাগে, খুব খারাপও না, চলার মতন।
আজকে? কেনার মতন বাজার না?
হ্যাঁ কেনার মতন।
দেখেন দর্শক, আজকে কিন্তু কেনার মতো বাজার। এই যে এই মুহূর্তে কিন্তু রাজশাহী সিটি হাটে ঢুকছে বিশাল বিশাল বলদ গরু। এই যে একটার ওজন আনুমানিক পাঁচ থেকে ছয় মণ ওজন হবে। এই যে দেখেন কাকা কয়টা নিয়ে আসছেন?
ওর পাঁচটা নিচের একটা আছে, বাচ্চা হয়েছে যেটা।
একটা আছে, সবগুলো বেচা গেছে?
হ্যাঁ চারটে বাচ্চা হয়েছে।
চারটে বেচা গেছে। এটা কেমন কি দাম চাচ্ছে কাকা?
এটা দাম চাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, দাম বলছে বাইশ তেইশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু একটি ষাঁড় গরু।
দেখেন ভাই দেখেন।
দাম বলছে কিন্তু এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার টাকা।
কাকা দাঁতে কয়টা আছে?
একবারই।
দাঁতে কয়টা?
দাঁতের দুই খান।
দাঁতে দুই খান। শেষ কত হলে ছাড়বেন?
শেষ পঁচিশ।
পঁচিশ। দেখেন দর্শক, শেষ কিন্তু পঁচিশ হলে গরুটি ছেড়ে দিবে। যারা কুরবানিকে টার্গেট করে এগুলা গরু কিনবেন তাদের পক্ষে কিন্তু খুব একটা ভালো প্রফিট আসবে, কিন্তু দাম কিন্তু অনেকটাই কম। বাজারের তুলনায় দাম কিন্তু পার পিস আট থেকে দশ হাজার টাকা কমে গেছে। দেখেন দর্শক, যেটা বলছিলাম দর্শক, আজকে কিন্তু ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে। এদিক থেকে লাঠি গোতা, ওদিক থেকে গোতা, মানে গোতার উপর থাকতে হচ্ছে দর্শক। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গুটি গুটি বৃষ্টির মতো কিন্তু আজকে গরু আমদানি হয়েছে। যেখানে একটি ষাঁড় গরু নিয়ে আসা হচ্ছে। দেখেন দর্শক, অনেক সুন্দর করে একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আপনার দাম দাম চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি এটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। কাকা কিন্তু এই মুহূর্তে একটাই নিয়ে আসছে। দাম কত কি চাওয়া হচ্ছে এটা আপনাদের জানার চেষ্টা করবো। দাম কত কি চাওয়া হচ্ছে কাকা?
একশো সত্তর দাম চাইছে।
একশো সত্তর। পাটিরা কেমন কি দেয়?
কেবলই এলাম।
কেমন আসলেন? বাড়ির নাকি ব্যবসা?
না, বাড়ি।
বাড়ির। দেখেন দর্শক, বাড়ির গরু এই মুহূর্তে আসলো। দাম তো হচ্ছে এই এক লক্ষ সত্তর হাজার টাকা। কেমন কি দাম হলে ছাড়বে? কাকা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা। শেষ কত কি হলে ছাড়বেন?
দেড় হলে ছাড়বো।
আজকে বাজারের তুলনা কেমন?
এখনো হয়তো দেখিনি, আর প্রত্যেক দিনও তো আসিনি।
ও আচ্ছা, আজকে প্রথম আসছেন এই হাটে। দেখেন দর্শক, আজকে কিন্তু কাকা কত হয়েছে? হয়নি, এখন হয় নাই। দেখেন দর্শক, গরু এই মাথায় ঢুকছে আসছে, অনেক কিন্তু বিশাল হাট আজকে, কিন্তু জাকজমক হাট। এই যে দেখেন, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আর আগামী পর্বে আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ।